Proprietorship company বা এক মালিকানাধীন প্রতিষ্ঠান কি বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। Proprietorship Company পরিচালনা করার জন্য আপনাকে ব্যবসার স্থান নির্বাচন করতে হবে। ব্যবসার স্থান পেয়ে যাওয়ার পর ওই স্থানের ভাড়ার ডিড প্রস্তুত করুন। ব্যবসা পরিচালনা করার জন্য কয়েকটি ধাপে আপনার প্রতিষ্ঠানের প্রয়োজনীয় পেপারস রেডি করতে হবে, যেমন ট্রেড লাইসেন্স, ব্যাংক অ্যাকাউন্ট, ব্যবসার ধরন অনুসারে সার্টিফিকেট, ভ্যাট অর্থাৎ বিন সার্টিফিকেট। ট্রেড লাইসেন্স করার জন্য আপনাকে যা যা করতে হবে তা হলো, আপনার প্রতিষ্ঠানের ঠিকানা যদি সিটি কর্পোরেশন হয়ে থাকে সেক্ষেত্রে সিটি কর্পোরেশনের আলাদা আলাদা অঞ্চল ভাগ করা আছে, আপনার ঠিকানা অনুসারে ওই অঞ্চল থেকে ট্রেড লাইসেন্স করতে হবে। যাদের পৌরসভার এরিয়ার ভিতরে তাদের প্রতিষ্ঠানের জন্য পৌরসভা থেকে ট্রেড লাইসেন্স নিতে হবে। আর যারা গ্রামে বসবাস করেন অর্থাৎ ইউনিয়ন পরিষদ থেকে আপনাদের ট্রেড লাইসেন্স করতে হবে। ট্রেড লাইসেন্স করার জন্য আপনার যে সকল পেপারস লাগবে তা হলো ভোটার আইডি কার্ডের কপি, পাসপোর্ট সাইজের ছবি, অফিস বা দোকান ভাড়ার চুক্তিপত্র। তাছাড়া প্রথমে আপনার প্রতিষ্ঠানের নাম আপনার পছন্দ মতো নির্ধারণ করে নেবেন এবং ব্যবসার ধরন অনুসারে আপনার প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্সের ফি নির্ধারিত হবে। ট্রেড লাইসেন্স হাতে পাওয়ার পরে আপনাকে ব্যাংক থেকে অ্যাকাউন্ট খুলতে হবে। যাদের ব্যবসার ধরন IRC, ERC, medical, travel agency, C&F ইত্যাদি ধরনের, তাদের অবশ্যই ব্যবসার ধরন অনুসারে সার্টিফিকেট নিতে হবে। আর যাদের ব্যবসার ধরন সরবরাহকারী, দোকানপাট, তাদের ব্যবসার ধরন অনুসারে সার্টিফিকেট লাগবে না, তারা সরাসরি ভ্যাট সার্টিফিকেট অর্থাৎ বিন করতে পারবেন। বিন করার জন্য আপনার যে সকল পেপারস লাগবে তা হলো trade licence, bank solvency, voter ID কার্ডের কপি, টিন সার্টিফিকেট, অফিস ভাড়ার চুক্তিপত্র। এখানে টিন সার্টিফিকেট বলতে বোঝানো হয়েছে proprietorship কোম্পানিতে কোনো কোম্পানির টিন সার্টিফিকেট হয় না, এটা পার্সোনাল টিন অর্থাৎ ব্যক্তি টিন দিয়ে কোম্পানির প্রতিষ্ঠান পরিচালিত হয়।